Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই তো আমি এখন ঘুম থেকে উঠে গেলাম। এখন আমি রুটি বানাবো। তো প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে 1 থেকে 2 দিন ফ্রিজে নর্মালভাবে রাখলে তোমরা আটার গোলা সংরক্ষণ করতে পারবে। তো প্রথমে এভাবে গোল গোল করে হালকা একটু তেল মালিশ করে এভাবে তোমরা যদি রেখে দাও তাহলে 1 থেকে 2 দিন ইজিলিভাবে তোমরা রুটি বানিয়ে খেতে পারবে যে কোনো সময়। তো এভাবে এয়ার টাইট বক্সে তোমরা রাখতে হবে আর বক্সটা ভালোভাবে আটকে দিতে হবে। আরাফের আব্বু এখন ঘুম থেকে ওঠেনি, তো প্রথমে আমি নাস্তাটা করে ফেলছি। তো এখানে আছে সবজি, পরোটা আর চা। নাস্তা খাওয়ার পর এখন আমি এসে পড়লাম রান্নাঘরে, কলিজা ভুনা রান্না করব আজকে। তো প্রথমে রান্না করার আগে ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করতে হবে 5-6 মিনিট, কারণ সিদ্ধ করলে যে ভিতর রক্তটা থাকে, ময়লাটা থাকে, সেটা বের হয়ে আসে। তো এটা সিদ্ধ করার পর আমি ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এরপর আমি গরম তেলে বিভিন্ন ধরনের যে গরম মশলা থাকে, লং, দারচিনি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ যা যা থাকে সবগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কলিজাটা আমি দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে এটা কষাবো। কষাতে কষাতে যখন দেখব যে একদম নিচে লেগে লেগে আসছে তখন আমি পানি দেব। কলিজা ভুনাটা একদম হয়ে গেছে। তো এখন আমি জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। আরাফের আব্বু এখন ঘুম থেকে উঠলো, তো আমারও কলিজা ভুনাটা একদম প্রায় হয়ে গেছে। তো এখন আমি ওকে গরম গরম পরোটার সাথে কলিজা ভুনাটা সার্ভ করব। এরপর আমি আবার কিচেনে এসে পড়লাম, আর কিচেনে এসে ডালটা বসিয়ে দিলাম। আর পাশের চুলায় বসাবো ভাজি। আর আজকে আমি ভাজি করব ঢেঁড়স ভাজি। আর এজন্য আমি একটি কড়াইয়া বসিয়ে দিলাম এবং তার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তো আজকে আমি ঢেঁড়স ভাজিতে দেব আলু, কারণ আমি একটি ইন্ডিয়ান স্টাইলের খাবার দেখেছিলাম, সেখানে ঢেঁড়সের সাথে আলুটা ওরা ইউজ করেছে, তাই আমারও খেতে ইচ্ছে করলো। তাই এই ফার্স্ট টাইম আমি ঢেঁড়সের সাথে আলুটা ট্রাই করব আর খেয়ে বলবো যে কেমন হলো। যদি আমার কাছে ভালো লাগে তাহলে আমি নেক্সট থেকে ঢেঁড়স আলু দিয়ে ভাজি করব, আর নয়তো না। তো এই তো আমার ঢেঁড়স ভাজিটা একদম প্রায় হয়ে গেছে। এখন আমি বাটিতে নিয়ে নিলাম। তো দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে। এখন লাঞ্চের টাইম। তো লাঞ্চে আমার আজকে রয়েছে ঢেঁড়স আলু ভাজি, কলিজা ভুনা আর জোড়া মাংস।
তুমি যাবে কোথাও? কোথায় যাবে তুমি?
সাদুল্লাপুর, বিরুলিয়া।
কেন ঘুরতে? বন্ধুদের সাথে? যাও ভালোভাবে, ঠিক আছে? একদম বাইকে উঠবা না কিন্তু, ঠিক আছে?
Bye bye. ওকে, না অটো দিয়ে যাবো। ওকে।
আচ্ছা ঠিক আছে, বাই, যাও তাহলে।
চায়ের পানি ফুটে গেছে, তো আমি এখন চা পাতা দিয়ে দেব। আজকে আমি এক কাপই চা বানাবো, কারণ আরফের আব্বু একটু গেছে বেরিবাতে, বন্ধুদের সাথে একটু ঘুরতে গেছে, তো ওর জন্য তো চা বানাতে হবে না, আমার জন্য এক কাপ বানাবো এখন। আজকে আমাকে একা একা চা খেতে হবে। দুজন মিলে খেলে ভালো লাগে, একা একা বোরিং লাগে। সমস্যা নেই, একদিন তো খাওয়াই যায়। এখন আমি ডিনারটা করে ফেলবো। সকালে আমি আটা গুলেছিলাম, কিভাবে সংরক্ষণ করতে হয় তা আমি ডিটেলসে বলে দিছিলাম। এখন আমি এটা এখন বানিয়ে খাবো। তো আপনারাও খুব সহজে আটা গুলে তারপরের দিনও আপনারা বানিয়ে খেতে পারবেন খুব সহজেই, কারণ প্রতি বেলা তো আর আটা গুলে সম্ভব না রুটি বানানো, আর টাইমেরও ব্যাপার হচ্ছে ব্যাপার। আর আটা গোলা থাকলে সহজেই এটা রুটি বানিয়ে খাওয়া যায়।
এই তো আমার ডিনার রেডি, এখন আমি ডিনারটা সেরে ফেলবো। তো সবাইকে গুড নাইট, টাটা। আজকে এ পর্যন্তই, আর ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো বাই বাই, টাটা।